দেখতে দেখতে চলে এসেছে কোরবানি ঈদ। আর ঈদের দিনে আমাদের হাতে অনেক কাজ থাকে, সকলেই ব্যস্তর ভিতরে দিন যায়। আর সে ব্যস্ততার মাঝে আমাদের যে ঘরে ছোট ছোট সোনামণিরা থাকে এবং বড় ভাইয়েরা থাকে, বোনেরা থাকে, মুরব্বীরা থাকে, তাদের জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারবেন মাত্র 15 মিনিটের সহজ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। মাত্র 15 মিনিট সময় থাকলে আপনি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে সেমাই কেকের একটি রেসিপি। আপনি চাইলে রাত্রেও বানিয়ে রাখতে পারেন, ফ্রিজে রেখে খেতে আরও বেশি ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি অল্প পরিমাণের মুড়ি নিয়েছি 1 কাপ, আর মুড়িটা ব্লেন্ডার করে ফাঁকি করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, চিনিটাও আমি ব্লেন্ডার করে ফাঁকি করে নিয়েছি। এখন একটি কড়াই বসিয়ে দিব, সেই কড়াইতে আমি ভরে 1 চামচ ঘি দিয়ে দিব। আর সেই ঘিটা দেওয়ার পরে আমি এখানে লাচ্ছি সেমাই দিয়ে দিলাম। এখানে লাচ্ছি সেমাই কিন্তু 2 কাপ সেমাই লাচ্ছি। সেমাইটাকে আমি ভালোভাবে ভেজে নেব যেন পুড়ে না যায়, বাস একটু সুন্দর সোনালি একটা কালার আসবে। তারপরে এখানে আমি দিয়ে দিব নারকেল। নারকেলটা দিয়েও আমি একটু ভালোভাবে এটাকে ভেজে নেব যেন দুটোটা উপকরণ একসাথে মিলে যায় এবং ভাজা ভাজা যেন হয়, নারকেলের গায়ে যে পানিটা থাকে সেটা যেন টেনে যায়। আর আমি 2টা এলাচ ভালোভাবে ছেঁচে ফাঁকি করে ডলে দেখেন দিয়ে দিচ্ছি। এখানে আমি অন্য কোনো আর গরম মশলা দিব না, জাস্ট 2টা এলাচের গুঁড়ো দিয়েছি। তারপর এটাকে ভেজে নেওয়ার পরে আমি যে মুড়িটা ফাঁকি করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিব। মুড়িটা ফাঁকি করার পরে কিন্তু এখানে 1 কাপ হয়েছে, সেই 1 কাপ মুড়ি ফাঁকিও আমি এখানে দিয়ে দেব। তারপরে আমি এখানে দিয়ে দিব 1 কাপ দুধ, যে গুঁড়ো দুধ হয় সেটা দিয়ে ভালোভাবে এইগুলোকে ভেজে নেব। এভাবে এক এক করে উপকরণ দিতে হবে আর ভেজে নিতে হবে। আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি মিষ্টি খাবারের সাথে কিন্তু লবণ খাই তাই। তারপরে এখানে পরিমাণ মতো আমার যতটুকু চিনি লাগবে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোর সাথে মিক্সড করে নেব সমস্ত উপকরণগুলো। তারপরে একটা ডিম আমি ফেটে নিয়েছি, এটার সাথে অল্প পরিমাণের পানি মিক্সড করে নেব। নিয়ে ভালোভাবে ফেটে আমি ডিমটাকে দিয়ে দিব। ডিমটা যখন দেওয়া শুরু হবে তখন কিন্তু এটাকে নাড়ার উপরে রাখতে হবে, একদম ভালোভাবে নেড়ে নিতে হবে যেন ডিমটা কোনোভাবে জমট বেঁধে না যায়। তারপরে আমি আরও 1 চামচ ঘি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিব। দেখেন ডিমটা দেওয়ার পরে এটা কত সুন্দর একটি সফট মিশ্রণ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। একদম মনে হচ্ছে যে আমরা আটা ড্র করি যেরকম এরকম হয়ে গিয়েছে, একদম সম্পাপ্পির মতো লাগতেছিল আমার কাছে। দেখতেই পাচ্তেছেন আপনারা কত সুন্দর একটা লুক এসেছে। আর এটা কিন্তু মাত্র বানাইতে 15 মিনিট সময় লেগেছে আমার। আর এটা যখন এরকম দলা পেতে যাবে তখনই বুঝতে হবে হয়ে গিয়েছে। তখন দেখেন আমি কেকের যে মোলগুলো হয় সেগুলোতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি কাঠবাদাম কুচি করে দিয়ে দিলাম আর কিশমিশ দিয়ে দিলাম।
সেমাইয়াতে কিশমিশ দিব না, সেটা কি আর হয়? তারপরে এরকম সুন্দর করে চেপে চেপে নিয়ে নেব, বাটিটা ভরে নেব একদম চেপে চেপে। দেখতেই পাচ্ছেন কিভাবে চেপে ভরে নিচ্ছি। গরম থাকতে থাকতেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। আমি পাঁচটা বাটি, পাঁচ ছটা বাটি আমি দেখেন ভরে নিয়েছি। এখন জাস্ট এটা আপনি এভাবে ফেলে দিলেই এটা পড়ে যাবে। আমি কিন্তু এটা ফ্রিজেও রাখি নাই বা রেস্টেও রাখি নাই, সঙ্গে সঙ্গেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে কত সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি হয়ে গিয়ে। বিশ্বাস, আপনারা যদি ঈদের দিন এই রেসিপিটা তৈরি করেন, এমনকি বড় ছোট সকলের এই রেসিপিটা পছন্দ হবে, এমনকি আপনাদের হাতে সময়ও বেঁচে যাবে। আপনারা এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করব আপনাদের ভালো লাগবে। ওই পর্যন্তই ছিল আমার আজকের এই রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি করে শেয়ার করে দিবেন যেন আমার অন্য ভাই বোনরা দেখার একটু সুযোগ পায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।